শাহীন বাতাবাড়িয়া।
দক্ষিণ দিক থেকে যিনি খেলবেন নাম হচ্ছে শাহীন, গ্রাম হচ্ছে বাতাবাড়িয়া।
বাতাবাড়িয়া শাহীন।
দ্বীন ইসলাম উত্তর দিক থেকে যিনি খেলবেন নাম হচ্ছে দ্বীন ইসলাম, বাড়ি হচ্ছে বঙ্গুয়া।
দ্বীন ইসলাম উত্তর দিকের প্লেয়ার শাহীন এবং দ্বীন ইসলাম। শাহীন এবং দ্বীন ইসলামের খেলা চলতেছে, দেখা যাক কার জয় লাভ করার সম্ভাবনা রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভে যে যেখান থেকে আছেন জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। আজকে চলতেছে বঙ্গুয়া গ্রামের খেলা, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা চিতড্ডা ইউনিয়ন বঙ্গুয়া মামুন মালের এলাকার খেলা চলতেছে। আলী ইমরান যুক্ত রয়েছে, কেমন আছেন ইউসুফ ভাই? খেলা কিভাবে ভাগ করা হয়েছে? আজকে ভাগ হয় নাই ভাই, আজকে যে যে যার মতো করে ধরতে পারবে। তো পরবর্তী খেলা হবে সেমিফাইনাল, এরপরে ফাইনাল হবে। ও ফারুক ভাই ওই পাশে যাই কেন? অসাধারণ খেলা চলতেছে। সাইফুল ইসলাম ভাই, ফাইনাল খেলা, হ্যাঁ ফাইনাল খেলা যখন হবে জানিয়ে দেওয়া হবে। জামাল উদ্দিন ভাই ধন্যবাদ। ইউসুফ ভাই আপনাকেও ধন্যবাদ ভাই লাইভে যুক্ত থাকার জন্য। শাহীন এবং দ্বীন ইসলামের খেলা চলতেছে, দেখা যাক। সাইফুল রানা যুক্ত রয়েছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ইউসুফ ভাই? মালয়েশিয়া থেকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। দেখা যাক, খুবই টান টান উত্তেজনা খেলা চলতেছে। দেখা যাক খেলার শেষ ফলাফল কি আসে। আমরা রয়েছি আজকে কুমিল্লা জেলা বরুড়া উপজেলা চিতড্ডা ইউনিয়ন বঙ্গুয়া মামুন মালের এলাকায় রয়েছে। আজকে মামুন মালের এলাকার খেলা চলতেছে। রিয়াজ হাসান ইউসুফ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নজরুল ইসলাম ভাই, ইউসুফ ভাই চা খাবেননি? হ্যাঁ অবশ্যই চা খাওয়া হয়েছে ভাই, দুইটা চা ইতিমধ্যে খাওয়া হয়েছে। তো নজরুল ভাই কি অবস্থা? এতবার পরে নজরুল ভাই, ওমান প্রবাসী।
আমার স্বাস্থ্য ভাই, এত ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো নিজ এলাকার খেলা ভাই দেখতেছেন নি? আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ওই যে আপনি কমেন্ট করছিলেন, হ্যাঁ বুঝতে পারছি। তো কি ডিউটিতে আছেন নাকি রুমে? বলছে কমেন্ট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ওকে।
প্লেয়ার বলবে পানি, রহিম ভাই বলবে আনি।
14 গ্রাম আসলে দেখা হবে। হ্যাঁ জামাল উদ্দিন ভাই অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ 14 গ্রামের দিকে যখন খেলা হবে যাব। আসলে কালকের খেলাটাও যাইতাম, যদি বাড়িতে থাকা হইতো অবশ্যই যাইতাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ সাইফুল রানা। তো যে যেখান থেকে আছেন জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন, আর প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা, বঙ্গুয়া খেলা হচ্ছে এটা স্কুল মাঠে, স্কুল মাঠে একদম মেন রোডের পাশেই, পশ্চিম পাশে, রোডের পশ্চিম পাশে,
কোন বড় জায়গা।
একদম রাস্তার যে পাশে জমিটা, ওই জমির মধ্যে খেলা চলতেছে, টোটালি মাঠে, স্কুল মাঠে। জলম থেকে যাওয়ার পথেও দেখবেন, চান্দিনা থেকে আসার পথেও দেখবেন। কালকে ফাইনাল খেলা কেন গেলেন না ভাই? ও আচ্ছা, ফাইনাল খেলা ভাই কালকে তো আমি বলছি, আমি আসলে ওই যে আড্ডা একটা লাইভ করছিলাম, ওই পিঠা খাইতে খাইতে একটা লাইভ করছিলাম, বলতে পারি নাই, মানে আমার মনে ছিল না যে খেলার বিষয়ে বলবো। তো কালকে আমি বাড়িতে ছিলাম না, আমি রাত 3টা এয়ারপোর্টে যাওয়া লাগছে আমার। আমার আজকে 4টার দিকে আসছি। হ্যাঁ কুয়েত থেকে দেখছি, ধন্যবাদ। হ্যাঁ নরেন্দ্রপুর থেকে ধন্যবাদ, নরেন্দ্রপুর থেকে লাইভে যুক্ত থাকার জন্য। মামুন ভাই, এ মামুন ভাই, ফারুক ভাইয়ের ওই পাশে চলে যাইতেন বলেন, ফারুক ভাইয়ের ওই পাশে থাকতে বলেন। অসাধারণ খেলা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি চমৎকার খেলা।
দোনোটা রেফারি এসে।
এমডি সুমন ভাই অসংখ্য ধন্যবাদ। মামুন মালের ছেলে গনারপুর করে। মামুন মালের ছেলে গনারপুর করছে, এটা আমি শুনছি আসলে, আমারও অনেকে বলছে দেখার জন্য, তো আমি আসলে দেখা কিছু বলতে পারবো না, হয়তো মজা নিতে পারবো একটু এতটুকুই, কারণ খেলার বিষয়ে আমাদের লাইভে কোনো কিছু বলাটা এটা তেমন একটা ভালো মনে করি না। তবে আমি দেখবো, হ্যাঁ আসলে কেমন খেলা হয়েছে অথবা কার সাথে হয়েছে এটা একটু দেখবো। 14 গ্রাম থেকে কিভাবে আসবো? 14 গ্রাম থেকে আসতে হলে আপনাকে বরুড়া উপজেলা হয়ে জলমবাজার চলে আসবেন। জলমবাজার থেকে উত্তর দিকে চলে আসবেন 1.5 কিলো, চান্দিনা রোড। জলমবাজার থেকে চান্দিনা রোড উত্তর দিকে 1.5 কিলো। আপনি যদি চান্দিনা রোডে আসেন তাহলে এই যে যাওয়ার সময় মাঠটি দেখতে পাবেন, জলমবাজার থেকে 1.5 কিলো, বঙ্গুয়া স্কুল মাঠে। ইউসুফ ভাই কেমন আছেন? আমি মুকুন্দপুর থেকে দেখছি, ধন্যবাদ। মুকুন্দপুরে আছেন এখন নাকি? গতকাল আমাদের এইখানে খেলা হবে। আচ্ছা, কোন জায়গা জানাবেন? গাজী ইউনুস ভাই গতকাল কোন জায়গায় খেলা হবে জানাবেন। গতকালকে খেলা হয়েছে না কি আসলে জানাবেন একটু, বুঝিনি আপনার কমেন্টটা ভাই। অসাধারণ খেলা চলতেছে। এমডি সাইফুল ভাই যুক্ত রয়েছে। কালকে যে খেলা হয়েছে মনে হয় না আমার জীবনে এরকম খারাপ খেলা আর দেখেছি। আচ্ছা, আমি ভাই আসলে খেলাটা দেখি না, এই কারণে বলতে পারতাছি না কেমন হয়েছে। গতকালকের খেলা সবার মনে করছে আপনাদের প্রয়োজন কেন জানেন কোন খেলোয়াড়? আচ্ছা আচ্ছা, বিডি স্বপন ভাইয়ের কমেন্টটা কই? ভাই কেমন আছেন? আড্ডা থেকে দেখছি, ধন্যবাদ। জাহিদুল ইসলাম ভাই আড্ডা থেকে লাইভে যুক্ত থাকার জন্য। আমাদের সাথে যুক্ত রয়েছে হেদায়েত হোসাইন, ধন্যবাদ। জোবায়ের ভাই যুক্ত রয়েছে, কেমন আছেন ইউসুফ ভাই? আলহামদুলিল্লাহ। এটা কি ওই যে ক্যান্টনমেন্টের জোবায়ের ভাই নাকি? ক্যান্টনমেন্টের পাশে যে একটা জোবায়ের ভাই তো ওইদিকে আছে, ওনার সাথে আসলে কি প্রোফাইল চেঞ্জ করছে নাকি চিনতে পারতাছি না, জানাবেন একটু। আজকে খেলা চলতেছে বঙ্গুয়া।
ময়রাপাড়া, গল্লাই, চান্দিনা, কুমিল্লা। আচ্ছা আচ্ছা, মরিয়ার তো খেলা হই শেষ ভাই, মানে এটা এরকম গ্রাম কি আবার আছে নাকি অন্য জায়গায় চান্দিনা থানায়, বুঝতে পারতেছি না। রাস্তার পূর্ব পাশে আমার ভাই নজিরের দোকান। ইউসুফ ভাই, আপনি যা খাইতে চান। আচ্ছা ভাই, খাওয়া লাগবে না ভাই, আপনি বলছেন এতে হবে। এমডি জোবায়ের ভাই, অসংখ্য ধন্যবাদ। অসিন বন্ধু, ইউসুফ ভাই কেমন আছেন? মালদ্বীপ থেকে দেখছি, ধন্যবাদ মালদ্বীপ থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার বাড়ি মুকুন্দপুর, অসংখ্য ধন্যবাদ। আপনাকে কমেন্ট করলে আপনি কমেন্ট করেন না। হোসাইন শিফাত ভাই, আচ্ছা যারা লাইভে আছেন আপনারা একটু বলেন দিয়ে আমি কতটুকু সময় একটু মানে অফ ছিলাম, আমি কিন্তু অনবরত কমেন্ট করে যাচ্ছি। হয়তো শিফাত ভাই আপনার কমেন্টটা আমি দেখি নাই, অত্যন্ত দুঃখিত, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। না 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 না, এখন লাগবে না, পরে পরে। দেখতে পাচ্ছি কামাল যুক্ত রয়েছে, মোহাম্মদ কামাল ভাইয়া ফাইনাল নাকি? না ভাই ফাইনাল না, খেলাটি সমান সমান, খেলাটি অবশেষে দেখতে পাচ্ছি সমান সমান, অসাধারণ খেলা হয়েছে, সমান সমান।
খুব সুন্দর একটি খেলা।